আমি এমন নিয়ম যাই না হ্যাঁ

সেই বঙ্গভবন থেকে শুরু করে আমার দেশের আমার পরিবার পর্যন্ত কোথায় কি দরকার কি আমি করব আর কি করব না সব কিছু কোরআনে কারিমের মধ্যে আছে না নাই আর আওয়াজ দেবেন আছে না নাই বিশ্বাস করেন আপনারা বিশ্বাস করেন আপনারা আমরা মনে করি কোরআন কোরআন কোরআনের মধ্যে কোনো রাজনীতি নাই অর্থনীতি নাই সমাজনীতি নাই প্রিয় ভাইয়ের আমার আদার কথা বলেছে অনেক বছর হয়েছে আওয়াজ আদায়

ক' বন

ছ চিধাই নিব না এটা নিছে

যদি আমরা শান্ত হই শান্ত হই আমরা শান্ত হই একটা কথা বলি একটা কথা বলি কেউ বলে তোমরা আমরা সবাই শান্ত হয়ে যাই আমরা সবাই শান্ত হয়ে যাই কেউ ভাইয়া আমরা হয়ে যাই হয়ে যাই আমরা শান্ত হয়ে যাই গো ভাইরা আমরা শান্ত হয়ে যাই সবাই আমরা প্রধান বক্তা উঠে আপনারা আমরা শুনে শুনে ইনশাআল্লাহ প্রধান বক্তা উঠে আমরা শুনে শুনে দারুণ সুন্দর করে প্রধান বক্তা উঠে আমরা শুনে শুনে ইনশাআল্লাহ সবাই আমরা خاموش হয়ে যাই আমরা خاموش হয়ে যাই গো ভাইরা আচ্ছা আপনারা একটু বসেন কাসা ভুল করে কথা বলছে আমি ঘোষণা দিচ্ছি শোনেন ঘোষণা দিচ্ছি যে কোন রকম আদায় হবে না কোন রকম আদায় হবে না ঠিক আছে আদায়ের প্রয়োজন নাই যেটা যেটা ভুল হয়ে গেছে আসলে চিল্লা চিল্লি করে তো লাভ হবে না প্রধান বক্তা আমাদের মাঝে কষ্ট করে আসছেন